আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। প্রিয় দর্শক, আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখছেন এবং শুনছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, আমিন। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমি আলোচনা করব সিজদায় গিয়ে তিনটি সময়ে দোয়া করলে সাথে সাথে কবুল হয়। অর্থাৎ সিজদায় গিয়ে এমন তিনটি সময় রয়েছে, এমন তিনটি অবস্থা রয়েছে, যেই সময় বা অবস্থায় দোয়া করলে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই দোয়াকে সাথে সাথে কবুল করেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, সিজদা হচ্ছে এমন একটি মাধ্যম যে মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রিয় হওয়া যায়, যার মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিনের নৈকট্য হাসিল করা যায়। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ পাক রব্বুল আলামিন অত্যন্ত খুশি হন যখন বান্দা তার কুদরতি পায়ে সিজদা করে। অর্থাৎ বান্দা যখন নিজেকে ছোট করে নতশির হয়ে নম্রতার সহিত আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরতি পায়ে সিজদা করে, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার প্রশংসা করতে থাকেন, ফেরেশতাগণকে বলতে থাকেন, তোমরাই তো বলেছিলে যে আমি মানুষকে দুনিয়াতে সৃষ্টি করব না, দেখো তারা আজ আমাকে কত সম্মান করে, আমার কত প্রশংসা করে, আমার কাছে তারা নতশির হয়, আমার গুণ কীর্তন করে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, তার মানে কি যে আমরা আল্লাহর কুদরতি পেয়ে যতবার সিজদা করব, আল্লাহ তাআলা ততবার আমাদের প্রশংসা করবেন। সুবহানাল্লাহ। সৃষ্টির ব্যাপারে যখন সৃষ্টিকর্তাই প্রশংসা করেন, তাহলে ওই লোক কতই না ভাগ্যবান। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ওই ভাগ্যের কাতারে শামিল করুন, সকলে বলি আমিন। প্রিয় দর্শক, আমরা কেউই বিপদ থেকে খালি নয়, আমরা কেউই ঋণ থেকে খালি নয়, আমাদের হাজত থেকে কেউই খালি নয়। আমরা এই হাজতগুলো, আমাদের প্রয়োজনগুলো, আমাদের বিপদ থেকে মুক্তির জন্য, আমরা আমাদের ঋণ থেকে মুক্তির জন্য আল্লাহর কাছে যদি সিজদারত অবস্থায় দোয়া করি, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের দোয়াকে কবুল করবেন এবং আমাদেরকে বিপদ থেকে মুক্তি দান করবেন, ঋণগ্রস্ততা থেকে মুক্তি দান করবেন, ধনাঢ্যতা দান করবেন, গরিবতা দূর করবেন। আমরা যাই চাইব আল্লাহ তাই দিবেন। সুবহানাল্লাহ। অতীতে যদি আমরা যাই, সাহাবা ইকরাম রিদওয়ানুল্লাহি তাআলা আনহুম আজমাইন তারা যে কোনো প্রয়োজনের সম্মুখীন হতেন তখনই তারা সিজদায় চলে যেতেন এবং আল্লাহর সামনে মাথা নত করে সিজদারত অবস্থায় তাদের প্রয়োজনগুলো উপস্থাপনা করতেন, আর আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের প্রয়োজনগুলো সাথে সাথে মিটাইয়া দিতেন। সুবহানাল্লাহ। বিপদগ্রস্ত হলে সাথে সাথেই আল্লাহর কুদরতি পায়ে সিজদারত অবস্থায় তারা তাদের বিপদটুকু উপস্থাপনা করতেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথেই ওই বিপদ থেকে মুক্ত করে দিতেন। সুবহানাল্লাহ। তাবেঈগণ, তবে তাবেঈগণ, আইম্মায়ে মুজতাহিদিনগণও এইভাবে তারা আমল করছেন, তাদের প্রয়োজনগুলো সিজদারত অবস্থায় আল্লাহর কাছে পেশ করছেন, আর আল্লাহ তাআলা তাদেরকে ওই প্রয়োজনগুলো মিটাইয়া দিয়েছেন। বড় বড় আল্লাহর ওয়ালিরা তারা সিজদার মাধ্যমে আল্লাহর বড় ওলি হয়েছেন, আল্লাহর বড় বড় ওলি হয়েছেন সিজদার মাধ্যমে। কেননা সিজদা করলে আল্লাহ তাআলা খুশি হন, আর বান্দা তখন যাই চায় তাই আল্লাহ তাআলা দান করেন। সুবহানাল্লাহ। আমরা যদি দুনিয়ার মানুষকে দেখি, যে মানুষকে যদি একটু সম্মান করা হয় সেও কিন্তু তার অনেক কিছু দিয়ে দেয়। আর আল্লাহ তো মানুষের মতো নয়, আল্লাহ তো এমন এক সত্তা যার সাথে কোনো সমকক্ষ নাই, যার কোনো অংশদায়িত্ব নাই। তিনি যা চান তাই হয়, তিনি যা ইচ্ছা করেন তাই করেন। এই জন্য আল্লাহ তাআলাকে যদি আমরা খুশি করতে পারি তাহলে দুনিয়া ও আখিরাত আমাদের সুন্দর হবে, আমাদের দুনিয়াতেও চিন্তা থাকবে না, আখিরাতেও চিন্তা থাকবে না। এই জন্য প্রিয় দর্শক, আমরা এই আমলটা করব। এই আমলটা আমি এখন বর্ণনা করছি যে এই সিজদারত অবস্থায় তিনটি সময় বা তিনটি অবস্থান রয়েছে। এই তিনটি সময় বা তিনটি অবস্থায় যদি আমরা আল্লাহর কাছে আমাদের প্রয়োজনগুলো, আমাদের চাওয়া পাওয়াগুলো উপস্থাপনা করি, তাহলে আল্লাহ তাআলা অবশ্যই আমাদেরকে এই প্রয়োজনগুলো মিটাইয়া দেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, সিজদারত অবস্থায় দোয়া কবুল হওয়ার এক নম্বর অবস্থা হলো, এক নম্বর সময় হচ্ছে সিজদাতুশ শুকুর। অর্থাৎ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে এমন একটি নিয়ামত দান করেছেন, যে নিয়ামত পেয়ে আমি আপনি খুশি হয়ে সিজদায় পড়ে গেলাম, আল্লাহর কুদরতি পায়ে সিজদায় পড়ে গেলাম। পড়ে গিয়ে এই সময়ে যা কিছু আল্লাহর কাছে চাইবেন, যা কিছু আমি আপনি চাইবো, আল্লাহ তাআলা সাথে সাথে দান করবেন। সুবহানাল্লাহ। অতীতে সবাই সিজদাতুশ শুকুর করতেন, কিন্তু বর্তমানে কতজন বাই করে? আমরা দেখতে পাই খেলোয়াড়রা যখন ম্যাচের মধ্যে জিতে যায় তখন তারা খুশিতে সিজদায় লুটিয়ে পড়ে মাঠের মধ্যে, এটা কি বলে? সিজদাতুশ শুকুর। কারণ তারা এখন খুশি যে একটা খেলার মধ্যে জিতে গেছে, যেহেতু এটা জায়েজ না, এই জেতার কারণে তারা আনন্দ উৎফুল্ল হয়ে আল্লাহর কুদরতি পায়ে লুটিয়ে পড়ে আল্লাহর প্রশংসার জন্য। ওই সময় সেই ব্যক্তি যা চাইবে আল্লাহ তাআলা তাই তাকে দান করবেন। সুবহানাল্লাহ। অর্থাৎ বান্দা যখন খুশি থাকে আল্লাহর প্রতি, আল্লাহ তাআলাও বান্দার প্রতি খুশি থাকেন। সুবহানাল্লাহ। এই জন্য ওই সময় যদি ওই বান্দা যা চায় তাই আল্লাহ তাআলা দিয়ে দিবেন। এক নম্বর গেল যে সিজদাতুশ শুকুর। সিজদাতুশ শুকুরের সময় আপনি যা চাইবেন তাই আল্লাহ তাআলা দান করবেন। দুই নম্বর হচ্ছে আপনার মনে ইচ্ছা জাগছে আল্লাহকে ডাকতেন, অর্থাৎ আল্লাহর প্রতি আপনার ভালোবাসা বেড়ে গেছে, আর ওই সময় সিজদায় গিয়ে আল্লাহকে যদি ডাকেন আর আপনার প্রয়োজনগুলো, আপনার যা আজত আছে আপনি যদি আল্লাহর সামনে উপস্থাপনা করেন, তাহলে আল্লাহ তাআলা সাথে সাথে তা দান করবেন। আপনি বিপদে আছেন, আল্লাহর সামনে উপস্থাপনা করলেন, হে আল্লাহ আমি তো এই বিপদে আছি, আমাকে তুমি মুক্তি দান করো, আল্লাহ তাআলা সাথে সাথে মুক্তি দান করবেন। ঋণগ্রস্ত থাকলে আল্লাহর কাছে যদি বলেন আমি ঋণগ্রস্ত, আমাকে ঋণ থেকে মুক্তি দান করুন, আল্লাহ তাআলা ঋণ থেকে মুক্তি দান করবেন। আপনি যদি অভাব অনটনে থাকেন আর আল্লাহর কাছে বলেন আমি অভাব অনটনে আছি, আমাকে ধন সম্পদ দান করুন, আল্লাহ তাআলা আপনাকে আমাকে ধন সম্পদ দান করবেন। আপনি যদি মামলা মোকদ্দমায় পড়ে থাকেন, একবারে নিঃস্ব হয়ে যান, আল্লাহর কাছে যদি বলেন আল্লাহ আমি তো মামলা মোকদ্দমা পড়ে নিঃস্ব হয়ে গেছি, আমাকে তুমি হেফাজত করো, মামলা মোকদ্দমা থেকে বাঁচাও, আল্লাহ তাআলা বাঁচার ব্যবস্থা করে দিবেন। তিন নম্বর হচ্ছে তাহাজ্জুদ নামাজের পর, অর্থাৎ শেষ রাতে তাহাজ্জুদ নামাজ পড়ে সিজদায় গিয়ে যে দোয়া করা হয় আল্লাহ তাআলা তার সাথে সাথে কবুল করেন। সুবহানাল্লাহ। অর্থাৎ শেষ রাতে আপনি যদি তাহাজ্জুদ নামাজ পড়লেন আর নামাজ পড়ে আপনি আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ আমি এই বিপদে আছি, আমাকে মুক্তি দান করো, আল্লাহ তাআলা বিপদ থেকে মুক্তি দান করবেন। আমার অভাব অনটন আছে, আমাকে ধন দৌলত দান করো, আল্লাহ তাআলা অভাব অনটন মিটাইয়া দিয়ে ধন দৌলত দান করবেন। সুবহানাল্লাহ। আমি মামলা মোকদ্দমায় পড়ে গেছি, আমাকে তুমি রক্ষা করো, আল্লাহ তাআলা রক্ষা করবেন। আমার শত্রুতা ভরে গেছে, আমাকে শত্রু থেকে হেফাজত করো, আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই হেফাজত করবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ পাক রব্বুল আলামিন শেষ রাতে সপ্তম আকাশ তথা জমিন থেকে, জমিনের দিক থেকে প্রথম আসমানে এসে বান্দাদেরকে ডাকেন, হে বান্দারা, তোমরা কে আছো যে তোমাদের প্রয়োজনগুলো আমার সামনে পেশ করবে আর আমি তা পূর্ণ করে দিব। তোমাদের ছেলে নাই, ছেলে চাইবা, আমি ছেলে দেব। তোমাদের মেয়ে নাই, তোমাদের মেয়ে চাইবা, আমি তোমাকে মেয়ে দিব। তোমার ধন দৌলত নাই, আমার কাছে ধন দৌলত চাইবা, আমি আল্লাহ তোমাকে ধন দৌলত দান করব। তুমি মামলা মোকদ্দমায় পড়ে একবারে নিঃশেষ হয়ে গিয়েছো, তুমি আমার কাছে উপস্থাপনা করবে, আমার কাছে চাও যে তুমি এই থেকে বাঁচতে চাও, আমি তোমাকে বাঁচিয়ে দেব। এইভাবে আমাদের যত হাজত আছে, যত প্রয়োজন আছে, আল্লাহর কাছে যখন পেশ করব তখন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ওই সমস্ত হাজত সাথে সাথে মিটাইয়া দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আজকে আমরা আলোচনা করলাম, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আলোচনা করলাম। এই আলোচনাটা আল্লাহ তাআলা আমাদেরকে এই আলোচনাটার উপর আমল করার তৌফিক দান করুন এবং আরো যারা বন্ধু বান্ধব আছে তাদেরকেও আমরা এই আমলটা শিখিয়ে দেব, তারাও যেন এই আমলটা করতে পারে। এতে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে উত্তম প্রতিদান দান করবেন। আর আপনাদের মন্তব্যগুলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন, আসলে আমি আপনাদের জন্য যে খেদমতটা করতেছি কতটুকু করতে পারতেছি বা কিভাবে করা উচিত, আপনারা কিভাবে করলে ভালো হয়, আপনারা আমাকে অবশ্যই পরামর্শ দিবেন, কমেন্ট বক্সে লিখে যাবেন। ইনশাআল্লাহ আপনাদের পরামর্শগুলোকে আমার জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আল্লাহ তাআলা আপনাদেরকে এরকম পরামর্শ দেওয়ার জন্য উত্তম প্রতিদান দান করুন। আর ভিডিওটা শেয়ার করে দিবেন, কেননা এই ভিডিওটা শেয়ার করলে আরো কয়েকজন মানুষ এই দোয়াটা, এই আমলটা জানতে পারবে। এই আমলটা জানতে পারলে তারাও আমল করতে পারবে। এই আমল করার ফলে তারা যত নেকি পাবে সমান নেকি আমার আপনার আমল নামায়ও আল্লাহ তাআলা দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আমরা নেক কাজে একে অন্যকে সাহায্য করব। কিভাবে করব? আমি যদি ভিডিওটা শেয়ার করে দেই তাহলে অন্য এক ভাই এই ভিডিওটা দেখতে পারতেছে এবং এই দোয়া, এই আমলটা শিখতে পারতেছে, আমার কারণে সে শিখতে পারতেছে। এভাবে যদি সে আবার শেয়ার করে দেয়, সে তার মাধ্যমে আরো দুইজন শিখতে পারে, তাহলে একে অন্যকে সাহায্য করা হলো। এতে আল্লাহ পাক রব্বুল আলামিন সবাইকে উত্তম প্রতিদান দান করবেন। পরিশেষে বলবো, আল্লাহ তাআলা আমাকে এবং আপনাদের সবাইকে এই আমলের উপর আমল করার তৌফিক দান করুন এবং আমাদেরকে সবসময় ভালো রাখুন, সুস্থ রাখুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।